আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আমার সামনে শায়েস্তাগঞ্জ পুরান বাজারের বিশিষ্ট সিঙ্গারা ব্যবসায়ী, আমরা যাকে হারু আঙ্কেল বলে চিনি, উনি আমার চেম্বারে আসছিলেন গত 13 তারিখ। ওনার গলায় ব্যথা ছিল, ওনার ধারণা যায় কিছু খাইছে এবং এখান থেকে কিছু একটা বিদ্ধ হয়েছে। কিন্তু আমি ওনার গলা চেক করলাম, চেক করে দেখলাম যে না, গলার ভিতরে ইনফেকশন হয়ে গেছে, যা Stomatitis বলা হয়। তো আমরা ওনাকে ওষুধ দিলাম। গত 13 তারিখ আমরা ওনাকে ওষুধ দিলাম। ওষুধ খাওয়ার পর আলহামদুলিল্লাহ উনি বর্তমানে কমপ্লিটলি সুস্থ আছেন। ওনার গলার মধ্যে যে ব্যথা, অস্বস্তি ভাব এগুলা নাই। আমরা যাচ্ছি সেই বিশিষ্ট পুরান বাজারের সিঙ্গারা ব্যবসায়ী হারু আঙ্কেলের কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
জি বলেন, আপনার কি সমস্যা ছিল?
হ্যাঁ, আমার একটা ওই খাইছিলাম, সবজি খাইছিলাম। সবজি খাওয়ার পরে মনে হয় যে অনুভব হয়েছে তেজপাতার সাইড লাগছিল। মোটামুটি ব্যথা পাইতেছি, ডুব গিলতে ব্যথা হইতো। এখন দেখা যায় মোটামুটি ওষুধ খাওয়ার পরে আমার এখন একটু দেখা আরোগ্য হয়েছি, ভালো হয়েছি, দুই দিক দিয়ে মোটামুটি ভালো এখন। এখন এখন আসছি আমি একটা অন্য কাজে, টিউমারের একটা সাইট নিয়ে। দেখা যাক ওনার কাছ থেকে আল্লাহর রহমতে নিয়ে ভালো হয়, এই চেষ্টা ওষুধ খাইতেছি। এবং আমার এই ইয়ে আছে, ধারণা আছে হোমিওপ্যাথিকের প্রতি, হোমিওপ্যাথিক খাইলে ভালো হয়, সেটা আমার অনুভব হইল, সেই জন্য আমি আসছি। দেখা যাক কি হয়।
আচ্ছা, আমরা আপনার গলা পর্যবেক্ষণ করছি, দেখছি যে আপনার গলার ভিতরে ইনফেকশন রয়েছে, খুবই লাল কিছু হয়ে গেছিল, এটা কেমন আছে?
না, এখন তো দেখছেন আপনি মোটামুটি এখন তো এরকম টুকু নাই, অনেক কমে গেছে।
নাই, কমে গেছে। কোনো ব্যথা আছে এখন?
এখন না, কোনো ব্যথা নাই।
কোনো ব্যথা নাই। আগের মতো একটু অস্বস্তি লাগতো যে এই সবজির পাতা লাগিয়ে রয়েছে বা তেজপাতা লাগিয়ে রয়েছে, এই ভাবটা আছে এখন?
না না, এখন কোনো কিছু দেখি না।
এগুলো নাই।